আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য AGHA-NOOR-এর স্পেশাল প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, তাও আবার স্টিচ ভার্সনে। এটার মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন ফর্টি সিক্সে, সম্পূর্ণ রেডি করা ভার্সন, জাস্ট নেওয়ার পরে আপনারা পরে ফেলতে পারবেন। সো আমি ড্রেসটা দেখাই, কালারটা কি মার্জিত একটি কালার। এই ধরনের কালারের জন্য আপনারা সবসময় অপেক্ষা করে থাকেন। একদমই লাইট স্কাই কালারের মধ্যে দেখতে যেমন সুন্দর তেমনই গর্জিয়াস ভাবে কাজ করা। বিশেষ করে এই ধরনের দামান যখন ড্রেসের মধ্যে আসে, একদম লেজার কারি ওয়ার্কটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা লেন্থ আপনারা পাবেন ফর্টি থ্রি এবং এটা বডিতে শুরুতে বলেছি ফর্টি, আপনারা ফর্টি সিক্স এর মধ্যে পেয়ে যাবেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকে থাকবে। নেকটা দেখেন কতটা হেভি করে জমাট বাঁধা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার মধ্যে একদম লংলি ভাবে এখানে কাজ করা আছে, প্লাস সামনে এখানে সুন্দর একটি প্যানেল আপনারা পেয়ে যাবেন। পাশাপাশি এটার যে সালোয়ারের কাপড়টা আছে সম্পূর্ণ রেডি আছে, এখানে লেস্টার দেওয়া আছে, একদম রাবার স্টাইল, যে কোনো সাইজে হয়ে যাবে। এবং ফাইনালি এটা দোপাট্টা, দোপাট্টা সবসময় আনকমন থাকবে, একদমই ইউনিক স্টাইলে দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটি দোপাট্টা ড্রেসের সাথে যদি আসে তখন ড্রেসটা কোনো আপুই মিস করতে পারে না। আর আজকে ড্রেসের প্রাইস আপনারা আমাদের থেকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকা করে। হ্যাঁ, মাত্র আঠারোশো টাকাতে এত সুন্দর একটি প্রোডাক্ট, সম্পূর্ণ রেডি স্টাইল একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। সো এটা যখন ড্রেসের সাথে আপনি রাখবেন, জাস্ট have a look, কি যে ভালো লাগা লাগবে এই ড্রেসগুলি। এ ধরনের ড্রেসের জন্য আপনারা সবসময় অপেক্ষা করেন। আর অনেক আপুদের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া রেডি কালেকশন নিয়ে আসেন, তো আপনাদের জন্য স্পেশাল প্রোডাক্ট। যদি কোনো আপুদের সাইজ একটু বাড়াতে হয়, যেহেতু আমরা আনস্টিচ প্রোডাক্ট সবসময় সেল করি, তো আপনারা এখান থেকে যে সাইজ বাড়িয়ে নিতে পারবেন। আবার যদি কারো একটু কমাতে হয়, অথবা আপনাদের অনেকের ফর্টি টু লাগতে পারে বা হয়তো বা ফর্টি লাগতে পারে, তো এটা এমনভাবে এই সেলাইটা করা হয়েছে যেন আপনি এখান থেকে এক দুই ইঞ্চি মেজারমেন্ট করলেও কোনো প্রবলেম না হয় এবং সবকিছু কিন্তু ওভাবে ফিটিং করা আছে। অ্যান্ড আপনারা যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। বিশেষ করে উপরে যে নাম্বারটা আছে, যদি দ্রুত রিপ্লাই পেতে চান তাহলে দুপুরের নাম্বারে যোগাযোগ করবেন। প্রাইস হচ্ছে আঠারোশো টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।